আসসালামু আলাইকুম, খাদিজা রসুইঘরে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আমি আজ রান্না করব গরুর ভুঁড়ি। গরুর ভুঁড়িগুলো প্রথমে আমি সুন্দর করে ধুয়ে নিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপর ছোট ছোট করে কেটে আবার ধুয়ে এই তো আমি রেডি করে নিয়েছি রান্নার জন্য। দেখুন ভুঁড়িগুলো একদম পরিষ্কার ঝরঝরে করে নিয়েছি। এখন আমি রান্না করে নেব। রান্না করার জন্য প্রথমে আমি একটি মশলা তৈরি করে নেব। এজন্য প্রথমে আমি জিরা, এলাচ, ছোটো এলাচ, বড় এলাচ, দারচিনি, জয়ফল, জয়ত্রী, গোলমরিচ এবং লং এগুলো একসাথে আমি বেটে নেব। বাটা হয়ে গেলে কড়াইতে আমি তেল দিয়ে দিব। তেল দিয়ে তার মধ্যে দিয়ে দেব পেঁয়াজ, বেশ কিছুটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব তেজপাতা। একটু ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, এগুলো একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে তারপর আমি দিয়ে দেব বেটে রাখা মশলাটা। দিয়ে এগুলো সব একসাথে আমি একটু ভেজে নেব। তারপর আমি দিয়ে দেব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া। দিয়ে এই মশলাটা আমি বেশ ভালো করে কষিয়ে নেব। এখানে আমি 2-3 বার পানি দিয়ে মশলাটা বেশ ভালো করে আমি কষিয়ে নেব। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন আমি দিয়ে দেব আগে থেকে ধুয়ে রাখা বটগুলো। দিয়ে আমি বেশ ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে তারপর আমি ঢেকে দেব। এই সময় চুলার আঁচ থাকবে মিডিয়াম হিটে। আমি মিডিয়াম হিটে পুরো বটটা রান্না করব। এই তো বট থেকে অনেকটা পানি বের হয়েছে। এই পানি দিয়েই আমি বটটা বেশ ভালো করে কষিয়ে নেব। একটু ধৈর্য নিয়ে কষাতে হবে, আর বারবার ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আমি এইভাবে এই বটটা কষিয়ে নিয়েছি প্রায় 1 ঘন্টা। বটটা সারাক্ষণ নাড়াচাড়ার উপরে কিছুক্ষণ পরপরই নাড়াচাড়ার উপর রাখতে হবে, না হলে নিচে লেগে গেলে বটের যে ঘ্রাণটা থাকবে না। তারপর আমি এখানে দিয়ে দিব লবণ। এই তো বটটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো গরম পানি। এরকম পরিমাণে দিতে হবে যাতে বটটা বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আমি তো এখানে কোনো ঝোল রাখবো না, বটটা একদম ভুনা ভুনা করে নেব। কিছুক্ষণ পর পর ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে। সবসময় বটগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর সিদ্ধ করে নিতে হবে। তারপর বটগুলো সিদ্ধ করার সময় একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিতে হবে। তারপর আবার সিদ্ধ করা হয়ে গেলে বটগুলো ছোট ছোট করে কেটে অনেক সময় নিয়ে ধুয়ে নিতে হবে, তাহলে আর বটে যে গন্ধটা থাকবে না। এই তো আমার বট রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। নামানোর কিছুক্ষণ আগে আমি কাঁচামরিচ এবং গরম মশলা গুঁড়ো দিয়ে একটু 5 মিনিট ঢেকে নিয়ে রান্না করে নিয়েছি। তারপর একটু বেশ ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আবার আমি একটু ঢেকে দিচ্ছি। এই তো আমার বট ভুনাটা হয়ে গেছে। যারা ভুনা খেতে চান তারা এই পর্যায়ে নামিয়ে নেবেন, আর কেউ যদি ভাজা খেতে চান আপনি আরও একটু ভাজা ভাজা করে নিতে পারেন। আমি কিছুটা বট উঠিয়ে নিয়েছি আর কিছুটা বট এখানে আমি ভেজে নেব। কেমন লাগলো আমার এই রেসিপিটা? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের অনুপ্রেরণাতেই আমরা ভিডিও করতে উৎসাহ পাই। এই তো আমার বট ভাজাটা হয়ে গিয়েছে, অসাধারণ হয়েছিল। যদি এভাবে বট ভুনাটা করেন না, খেতে অসাধারণ লাগে। আমি এখন গরম ভাত আর বট ভুনা লেবু নিয়ে নিয়েছি, কারণ আমার খুব খেতে ইচ্ছে করছিল, তাই আমি এই তো বট ভুনাটা দিয়ে ভাত খেয়ে নিচ্ছি। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, অসাধারণ হয়েছে, দারুণ। এই রেসিপিটা ফলো করে এইভাবে বটটা রান্না করে দেখবেন, খুবই ভালো লাগে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।